একটা পট পরিবর্তন হয়েছে। বাংলার জমিনের মানুষেরা, বাংলার ছাত্র জনতারা বুকের তাজা রক্ত দিয়েছিল এই জন্য যেন বাংলাদেশটা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ হয়, বাংলাদেশটা যেন ইসলাম মোতাবেক চলে, এই জন্য কিন্তু রক্ত দিয়েছিল, বলেন ঠিক কিনা? কিন্তু আপনি দেখবেন আজও উপদেষ্টা মণ্ডলীর ভিতরে নাস্তিকের আখড়া শুরু হয়েছে, বলেন ঠিক কিনা? আমরা এই জমিনটা হচ্ছে শাহজালালের, এই জমিনটা হচ্ছে কোরআন প্রেমীদের। এদেশের মুসলমানেরা সকালবেলা ফজরের নামাজের পর বাচ্চাদেরকে কোরআন বুকে দিয়ে মক্তবে পাঠায়। এদেশের জমিনে সকালবেলা সূর্য উঠে আজানের মধ্য দিয়ে, আবার সূর্য অস্ত হয় আজানের মধ্য দিয়ে। এ দেশ হচ্ছে উলিয়া উলিয়াদের দেশ, এই দেশ হচ্ছে কোরআন প্রেমীদের দেশ, এই দেশ হচ্ছে প্রিয় আল্লামার 50 বছরের কোরআনের মেহনতে কোরআন দিয়ে আবাদ করা দেশ। এই দেশে নাস্তিকদের হাতে আমরা আমাদের দেশের 1 ইঞ্চিও মাটি ছেড়ে দেব না, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওমরের মতো একজন শাসক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।